আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওর বিষয় BMET. BMET কিভাবে করতে হয়, কত টাকার বিনিময়ে BMET করা যায় এবং কি কি ডকুমেন্ট দিয়ে BMET সম্পন্ন করতে হয় সে বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হবে এই ভিডিওতে ইনশাল্লাহ। কারণ বিএমইটির সার্ভার আপডেট হয়েছে। আগে যেরকম আমরা আমি প্রবাসী অ্যাপস থেকে BMET করা যেত, বর্তমানে তাদের নিজস্ব ওয়েবসাইট হয়েছে। সেই ওয়েবসাইট থেকে কম্পিউটারের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি BMET করবেন সেই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন জাজাকুমুল্লাহ খাইরান। And let's start the video. প্রথমে কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদের একটা পাসপোর্ট দেখাচ্ছি, যেটি আমি স্ক্যান করে রেখেছি, আর এটি যথেষ্ট ক্লিয়ার এবং চকচকা ঝকঝকা রয়েছে। এরপর আরও একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সিগনেচার। এটিও আমি স্ক্যান করে রিসাইজ করে রেখেছি, আর এর সাইজ হচ্ছে three hundred into eighty pixel, অর্থাৎ তিনশো পূরণ আশি পিক্সেলে। এরপর আমাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারে সার্চ বক্সে সার্চ করতে হবে জাস্ট BMET এল এম এস, আর এটি হচ্ছে নতুন ওয়েবসাইট। এই লিঙ্কে ওয়েবসাইটে ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাওয়া হবে বিএমইটির নতুন ইন্টারফেসে। নতুন ইন্টারফেসে আসার পর আমাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে অ্যাকাউন্ট ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, আর নতুন রেজিস্টারদের জন্য রেজিস্টার নাও এখানে ক্লিক করতে হবে। বিএমইটিতে স্বাগতম, এরকম একটা ওয়েবসাইট আমাদের সামনে প্রদর্শিত হবে, যেখানে আমাদের কিছু তথ্য শেয়ার করতে হবে। যেমন বিএমইটিতে আপনার নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে টাইপ করতে হবে। আমরা আমাদের নামের স্পেলিং যথাযথভাবে এখানে টাইপ করে নিলাম। অবশ্যই নামের স্পেলিংগুলো পাসপোর্টের সাথে অথবা জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখেই করতে হবে। এরপর একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার, এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, হতে পারে সেটা দশ ডিজিট, তেরো ডিজিট অথবা সতেরো ডিজিটের। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে কিন্তু টাইপ করতে হবে। প্রথমে দিন, মাস এবং এরপর বছর। পর উপরে প্রদর্শিত যে ক্যাপচা থাকে সেই ক্যাপচাটি এখানে প্রবেশ করাতে হবে, প্রবেশ করে নিতে হবে। এরপর যাচাই করুন। যাচাই করুনে ক্লিক করলে আমাদের মোবাইলে প্রাপ্ত ওটিপি নাম্বারটি, সেই ওটিপিটি আমরা এখানে সাবমিট করব। ওটিপি বসানোর পর সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু একটা প্রোফাইলে চলে আসবে এবং সেখানে আমাদের ভোটার আইডি কার্ডে থাকা যে ছবি, সেই ছবিটি কিন্তু এখানে প্রদর্শিত হবে। আর টোটাল ইন্টারফেসটা কিন্তু এইটাই। তো এখানেও আমাদের আরও কিছু তথ্য শেয়ার করতে হবে।
যেমন আপনার নাম বাংলায়, অবশ্যই বাংলায় নামের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র দেখে নামের স্পেলিংটা যথাযথভাবে লিখতে হবে। আর এক্ষেত্রে বাংলা ইউনিকোড ব্যবহার করতে হবে। আর পিতার নাম ইংরেজিতে অবশ্যই এটি পাসপোর্টের সাথে মিল রেখে পাসপোর্টে যেই স্পেলিং দেওয়া হয়েছে সেই স্পেলিংটি এখানে ব্যবহার করতে হবে। কোনো প্রকার ভুল তথ্য প্রদান করা যাবে না। ভুল তথ্য প্রদান করলে পরবর্তীতে সংশোধনী প্রক্রিয়াটা একটু জটিল। পিতার নাম এবং মাতার নাম যথাযথভাবে বসানোর পর আমরা বসিয়ে নিচ্ছি আমাদের ভোটার আইডি কার্ড দেখে দেখে নামের বাংলা স্পেলিংটা। ভোটার আইডি কার্ড দেখে আমাদের নামের স্পেলিং বিজয় ইউনিকোড দিয়ে বাংলায় লিখে দিলাম। আর অবশ্যই প্রত্যেকটা নামের বানান আমরা যথাযথভাবে পাসপোর্টের সাথে মিল রেখে এবং ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে এখানে টাইপ করব। এরপর জাতীয়তা, তারপর জন্মস্থান। জন্মস্থান যার যেখানে সেইটাই উল্লেখ করতে হবে। যেমন আমরা ঢাকা বসিয়ে নিচ্ছি। এরপর পেশা, পেশা যার যে পেশা সেটা, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, প্রাইভেট সার্ভিস হলে প্রাইভেট সার্ভিস, বিজনেস হলে বিজনেস। এরপর লিঙ্গ, মেল ফিমেল যে কোনো একটা, রক্তের গ্রুপ, এরপর ধর্ম, এরপর উচ্চতা। আর এই প্রক্রিয়াটা একটু জটিল মনে হয়েছে আমার কাছে, যেটা হচ্ছে এখানে মিটারে চাওয়া হয়েছে। তো সেই জন্য আমি গুগলকে দিয়ে দিলাম যে পাঁচ ফিট সাত ইঞ্চি কত মিটার হয়, এরকম একটা আস্ক করলাম। তো গুগল আমাকে যে রেজাল্টটা দিল সেই রেজাল্টটাই আমি এখানে বসিয়ে নিলাম। আর এর চাইতে ভালো কোনো পদ্ধতি যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা সেইভাবে উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি যাই হোক সেটাকে আপনারা মিটারে কনভার্ট করে নেবেন। এরপর ওজন, ওজনটা হচ্ছে কেজি। এরপর স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্টাল কোড, থানা, হাউস বা রাস্তা, গ্রাম সব কিছু কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সর্বশেষ পাসপোর্টের তথ্য, প্রথমে পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের ইস্যু স্থান, আর তারপর পাসপোর্টের ইস্যু তারিখ এবং মেয়াদ শেষ হওয়ার তারিখ। এগুলো পাসপোর্ট দেখে দেখে যথাযথভাবে পূরণ করতে হবে।
এরপর পাসপোর্ট ফাইল যেটি আমরা স্ক্যান করে রেখেছি সেই ফাইলটি এখানে আপলোড করতে হবে এবং সেই সাথে আপলোড করতে হবে আমাদের একটি সিগনেচার যেটি আমরা আগে থেকে স্ক্যান করে রেখেছি। সবগুলো তথ্য সঠিকভাবে যাচাই বাছাই করার পর এই টিক মার্ক ক্লিক করতে হবে। অর্থাৎ আমার প্রদানকৃত সকল তথ্যাদি যে সত্য সেটি যদি আমি সত্য বলে অঙ্গীকার করে থাকি তাহলে টিক মার্ক ক্লিক করে তারপর এটি জমা দিয়ে এগিয়ে যেতে হবে। সংরক্ষণ করুন এবং এগিয়ে যান। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি একটা ইনফরমেশন দেখাচ্ছে যেটি আমাদের সাবমিট হয়ে যাওয়া তথ্যগুলো এখানে কিন্তু রয়েছে। তো সবগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এর পরবর্তী পদক্ষেপ হচ্ছে পেমেন্ট করা। আমাদেরকে এই BMET কার্ডের জন্য দুশো টাকা পেমেন্ট করতে হবে, সেটি যে কোনো মেথডে পেমেন্ট করা যায়। তো পেমেন্ট অপশনে আসার পর এরকম একটা পোর্টাল আপনারা দেখতে পাবেন, যেখানে রেজিস্ট্রেশন ফি, এমপ্লয়িজ রেজিস্ট্রেশন দুইশো টাকা, টোটালি দুশো টাকা দিতে হবে। আমরা পেমেন্ট করতেছি সোনালী ব্যাংক পিএলসি এর পোর্টাল থেকে। এখানে বিকাশ থেকে আমরা সিলেক্ট করলাম বিকাশ নাম্বার, এরপর ওটিপি নাম্বার এবং বিকাশের পিন নাম্বার দিলেই আমাদের পেমেন্টটা সম্পন্ন হয়ে যাবে। Payment successful. একটু অপেক্ষা করলে আমাদের BMET নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। BMET রেজিস্ট্রেশন কার্ডটি কিন্তু আমরা এখান থেকেই ডাউনলোড করতে পারবো। এটা হচ্ছে আমাদের BMET রেজিস্ট্রেশন নাম্বার এবং অন্যান্য তথ্য এখানে শো করেছে। সেই সাথে আমাদের রেজিস্ট্রেশন কার্ডটিও কিন্তু এখান থেকে ডাউনলোড করব। আমরা ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের BMET রেজিস্ট্রেশন কার্ডটি আমরা ডাউনলোড করে নিলাম। এরপর প্রিন্ট করে সেগুলো আমরা পরবর্তী পদক্ষেপের জন্য রেখে দেব।
তো এই ছিল আপনাদের জন্য প্রেজেন্টকৃত আমার সংক্ষিপ্ত ভিডিও টিউটোরিয়াল। আমি এখানে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনার BMET রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তো BMET রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে তারপরে কিভাবে ট্রেনিংয়ের জন্য আবেদন করবেন এবং কোথা থেকে বায়োফিঙ্গার দিবেন, বায়োফিঙ্গার কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেই বিষয়ে আমাদের পরবর্তী ভিডিওতে দেখানো হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।